সাপোর্ট চাই আপনাদের ভেতর থেকে, যে প্রতিনিধি তারা নিয়োগ করবেন। এই কমিউনিটি পুলিশ আমাদের বিভিন্নভাবে কাজ করতে পারে। যানজট নিরসনটা একটা ব্যাপার, at the same time চাঁদাবাজি, এই চাঁদাবাজি নিরসনে আমরা কমিউনিটি পুলিশকে কাজে লাগাতে চাই। তারা আমাদেরকে তথ্য দিবে যে অমুক জায়গায় অমুক জায়গায় চাঁদাবাজি হচ্ছে। কারণ আমরা 5ই অগাস্টে আমরা বুঝতে হবে একটা জিনিস যে আমরা অনেক শহীদের রক্তের উপরে আমরা দাঁড়িয়ে আছি। এই কমিটমেন্ট একটা বড় ব্যাপার। কিন্তু এখন যদি সেই আবার আগের মতোই যদি চাঁদাবাজি শুরু হয়ে যায়, আগের মতোই যদি সব বিশৃঙ্খলা শুরু হয়ে যায়, আগের মতোই যদি সড়কে মানে কি বলবো যে যাচ্ছে তাই অবস্থা শুরু হয়ে যায়, তো সেটা কোনোভাবেই কাম্য হতে পারে না। আমরা চাইবো কমিউনিটি পুলিশ আমাদেরকে এই চাঁদাবাজি নিয়ন্ত্রণে সহায়তা দিবে। আমার অফিসার ইনচার্জ যারা আছে, তারা কিন্তু বর্তমান সময়ের অফিসার ইনচার্জ, তাদেরকে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। এবং আমাদের চিফ মহোদয় কিন্তু প্রতিনিয়ত একটা কথা বলেন, আমি কাজ যতটুকু করো করবা, কিন্তু কোনো রকম আকাশ চাই না। তারা কিন্তু সেইভাবেই মোটিভেটেড। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের যারা অফিসার ইনচার্জ আছেন, যারা এখন বর্তমানে কাজ করছেন, তারা দুর্নীতির ঊর্ধ্বে থেকে কাজ করার চেষ্টা করছেন। আপনাদের কাছে একটা